আপনি জামাতকে সমালোচনা করেন, আপনার ফেসবুক আপনাকে ধুয়ে দেবে, দিচ্ছে তাই। আমাদের দেশের রাজনীতিটা ইনক্লুসিভ না। একটু বিষয় হচ্ছে যে এমনি কালো পতাকা প্রদর্শন, মিছিল, বিক্ষোভ মিছিল করে, এগুলি তো খুব নর্মাল এর মধ্যেই পড়ে। কিন্তু শারীরিকভাবে লাঞ্ছনা করার চেষ্টা করা অথবা এই যে খারাপ ভাষা, যে ভাষাগুলি এসছে ফেসবুকে, আপনার ইউটিউবে সমস্ত জায়গায় এসছে না, এটা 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 একদমই এটা এটাকে সমালোচনা করার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। এমনি বিক্ষোভ করলে ধরেন এটা মেনে নেওয়া যায় যে বিক্ষোভ করছে, কালো পতাকা দেখাইছে, এগুলি নর্মাল চলে এগুলি। কিন্তু যেটা হয়েছে এটা অসভ্যতাই বলবো আমি। এবং এটা এটার মূল কারণটা হচ্ছে আমাদের দেশের রাজনীতিটা ইনক্লুসিভ না, অন্তর্ভুক্তমূলক না। আমরা সবসময় ক্ষমতায় এসে যে বললাম প্রতিহিংসার রাজনীতি, আমরা একটা পক্ষ একটা পক্ষ নির্মূল করে ফেলতে চাই, নিশ্চিহ্ন করে ফেলতে চাই। এই যে নিশ্চিহ্ন করার প্রচেষ্টা, সেই প্রচেষ্টার কারণে এই এই ধরনের বিক্ষোভগুলি হয় এবং এর পরিণতিতে রাজনীতি আর সেটেল হয় না, স্থিতিশীলতা হয় না। আমাদের দেশের রাজনীতির মূল সমস্যা কি? মূল সমস্যা হচ্ছে এখানে দেখেন আমি ক্ষমতায় যেই যায় সেই কিন্তু মনে করে আমার ক্ষমতায় থাকতে হবে। এটা যত কথাই বলুন না কেন, আজকে আওয়ামী লীগ যে পথে গেছে, বিএনপিও তো আজকে আসেন, তাই ওনারাও ক্ষমতায় গেতে চেষ্টা করছিলেন, এরশাদ সাহেবকে তো জোর করে নামাইতেই হয়েছে। তাহলে এই যে এই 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 যে শিক্ষাটা আমরা জানি ডেমোক্রেসির, আমাদের পাশের দেশ ভারত, সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান আলাদা আলাদা হয়েছে, পাকিস্তানও পারেনি সেটেল করতে, আমরাও পারিনি সেটেল করতে, একটা মুক্তিযুদ্ধ করছে তারপরও পারি নাই। এই যে পারি নাই, এই ব্যর্থতাটা যদি আমরা সবাই উপলব্ধি করতে পারতাম, আমার ধারণা আমাদের কিন্তু সমস্যাটা সিংহভাগ সমস্যা ই হয়ে যেত। আমাকে তো বিরুদ্ধ মতকে তো আমার সম্মান করতে হবে। আজকে মঞ্জু ভাই আছেন এখানটা, আমার তো বয়স ছোটো, উনি একটা রাজনীতি করছেন, নেতা ছিলেন, তারা একটা দল করেন, তো উনি তো সমালোচনা করার রাইট আছে এইখানটায় বসে আমার। তাহলে এটা যদি সহ্য করতে না পারে কিসের ডেমোক্রেসি? আমরা তো কোনো কথায় আজকে এই যে একটু আগে এই যে জামাতের কথা হচ্ছে, আপনি জামাতকে সমালোচনা করেন, আপনার ফেসবুক আপনাকে ধুয়ে দেবে, দিচ্ছে তাই। আপনার এই যে মানসিকতা, এই মানসিকতা ডেমোক্রেসি তো হবে না এখানটায়। এখানটায় আরেকটা আরেক ধরনের অটোক্রেসি, আরেক ধরনের স্বৈরতন্ত্র জন্ম নেবে, যেটা রাজনীতিটাকে আর সেটেল করতে দেবে না। সংখ্যাটা এই জায়গায়, এই যে এত শহীদ, এত তিতিক্ষা, তাই না, বেনিফিট থেকে বেনিফিট বিগ জিরো। হ্যাঁ, আমরা বলতে পারবে বিশ্ববাসী যে এই নেশনটা আন্দোলনে চ্যাম্পিয়ন, মারাত্মক আন্দোলন করে জীবন দিয়ে দেয়, তাই না? কিন্তু আন্দোলনের পরে ফসল জনগণের ঘরে তোলার ক্ষেত্রে বিগ জিরো। ওরা তখন ফসল বিদেশে পাচার করে দেয়।